যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি ভেবেছ, সে যদি আজ তোমাকে ইগনোর করে, তাহলে এই তিনটা কথা মনে রাখো। ওয়ান, তোমার ভ্যালিউ তাদের বিহেভিয়ারে ডিফাইন হয় না। কেউ তোমাকে দাম দিল না বলে তুমি সস্তা হয়ে গেলে? এর চেয়ে বড় অন্যায় তুমি নিজের সাথেই করো। টু, Rejection আসলে অনেক সময় রিডিরেকশন। আজ যেটা হারালে, হয়তো সেটা তোমাকে ভুল পথে নিয়ে যেত। কিছু মানুষকে লাইফ থেকে সরিয়ে দিয়ে আল্লাহ বা ভাগ্য অনেক সময় তোমাকেই প্রোটেক্ট করে। থ্রি, এনার্জি ফিরিয়ে আনো নিজের ওপর। যে এফর্ট দিয়ে তুমি ওকে ইমপ্রেস করতে চেয়েছ, সেই এফর্ট যদি নিজের ওপর দাও, জিম, স্টাডি, স্কিল, ড্রেসআপ, একদিন আয়নায় নিজেকে চিনতেই পারবে না। একটা কথা মনে রাখো, যাকে হারিয়ে তুমি নিজেকে খুঁজে পাও, আসলে তুমি কখনোই লুজ করো না। যদি এই কথা মনে ধরেছে, কমেন্টে লেখো, "আমি আমার এনার্জি নিজের ওপর ইনভেস্ট করছি।" আর এই ভিডিওটা সেভ করে রাখো, যখন কষ্ট পাবে তখন আবার দেখে নিও।
এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের বৃদ্ধি পেতে সাপোর্ট করুন।